Hello and welcome back তোমাদের সবাইকে তোমাদের চ্যানেল eating yammy with dipa-তে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে চলে এসেছি আবারও আরও একটা খাবার ভিডিও নিয়ে। আজকে খুব সিম্পল, একদম গরমের পেঁপে আলু আর পুকুরের জ্যান্ত মাছ দিয়ে পাতলা ঝোল, আর এখানটায় আছে শাক, মাছের ডিম, পটল, আলু এইসব দিয়ে একটা চচ্চড়ি। এই চচ্চড়িটা করেছে মা, আর এই পেঁপে আলু সবজিটা করেছি আমি, মাছের ঝোলটা। আর আমি একটু তোতলা আছি, সবসময় তোতলাই না, মাঝে মাঝে। চলো খাচ্ছি, বাটিটাকে নামিয়ে রাখছি। আর এখানটায় আমি ফ্যান চালিয়েছি, আমার সেই ছোটো পুচকে ফ্যানটা, কারণ এই প্রচণ্ড ঘাম দিচ্ছিলো, একদম পুরো ঘামছিলাম। তো চলো খাচ্ছি, প্রথমে এটা দিয়েই খাই। সোনাকে খাইয়ে দিয়েছি, গুছিয়ে দিয়ে, ওর ঠাম্মি আছে ওখানটায়, টিভি চালানো আছে, ও শুয়ে আছে, ঠাম্মি বসে আছে। আমি ভাবলাম চলো আমি খেয়ে আসি, তারপর ওরা আবার যা পারলো করলো, আমি আবার ওকে নিয়ে থাকলাম। তো চলো খাচ্ছি। আচ্ছা, তোমরা যারা মানে 9 মান্থ বেবিকে যারা ডাবের জল দাও, কীরমভাবে তো আমাকে একটু বলবে, মানে সকালে খালি পেটে কি মানে ধরো এমনি নর্মাল টাইমে, বা কতটা পরিমাণ দেবো একটু প্লিজ জানিও না গো। কারণ সেই অসহ্য গরমটা আবার এসেছে। আমার ফোনে মাইক্রোফোনটা যেন সেট করিনি, যা আওয়াজ বাবা এমনি অনেক ভালো। মাইক্রোফোন দিলে যা গন্ডগোল করে।
একটু ফোন নেব, 2020 সালের ফোন এটা, একটু সমস্যার মধ্যে আছে বুঝতেই পারছো, প্রচুর খরচ। পেঁপে আলু মাছ দিয়ে পাতলা ঝোল। মাথাটার অবস্থাটা খালি দেখো। গরমের মধ্যে পাতলা ঝোল খাওয়া খুব ভালো। আর দুটো চিকেনের ভিডিও পরপর দিয়েছি, তোমরা ভাবছো আমি প্রতিদিন চিকেন খাচ্ছি, না গো। প্রথমটা সে ও বাড়ি গিয়ে খেয়েছিলাম, আর একটা রবিবার। এ বাড়িতে রবিবার করেই তোমাদের দাদা চিকেন আনে, রবিবার করেই একদিনই চিকেন হয়, আর নাহলে কেউ এলে তখন হয়। কালকে রাত্রে এরকম করেছিলাম কলা আলু মাছের ঝোল, ভিডিও করবো বলেও করা হয় না। ছোটো ফ্যানের আওয়াজটা, মানে আওয়াজটা কতটা পাচ্ছ না, হাওয়া তো দেখো আমি একটু ঘামছি না, খুব সুন্দর হাওয়া।
আজকে শুক্রবার, আজকে পড়ালে দুদিন ছুটি। দাঁড়াও তোমাদেরকে একটুখানি ফ্যানটা দেখাই, আর ফ্যানটা এবার বন্ধ করি, আওয়াজ হচ্ছে জোরে জোরে। দেখো আমার পুটকুলি ফ্যান, এখানে রাখি, আওয়াজটা একটু কম হবে। কারেন্ট চলে গেলে যাতে শোনার কষ্ট না হয়, বাবা কিনেছে, কিন্তু এটা হাওয়াটা এতটা ঠান্ডা, আসতে চললেও ওকে ডিরেক্ট এই হাওয়াটা আমি দিই না। ওর বাবা খায়। আগে মাছের কানকো খেতাম, মানে চিবিয়ে ফেলে দিতাম আর কি, এখন আর ভাল লাগে না। এখন মোটু খায়, মোটু মোটু। অনেকক্ষণ ধরে মাছটাকে ভেজেছি।
স্নান করে উঠে মাঝে মাঝে বেশ 1 ঘন্টা 1.5 ঘন্টা ঘুমায়, মাঝে মাঝে একদম ঘুমায় না। আজকে তো একদম ঘুমায়নি, আসলে আওয়াজ না হলে ঘুমায়। গরমের দিনে দারুণ খাবার। চলো ভিডিওটা শেষ করছি এখানে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। খুব গরম, তবে বর্ষাকাল আসছে, বর্ষাকাল এলে একদিন লাইভ আসবো, সবাই আসবে তো? কমেন্ট করো। আর আজকে দুপুরে সবাই লাঞ্চে কে কী খেয়েছো কমেন্ট করবে তো, আমার সঙ্গে কারোর লাঞ্চ মিলছে কি দেখবো। চলো বাই করছি, টাটা। কমেন্ট করবে, টাটা।